বিবাহিত জীবনের সম্পর্ক খুবই স্পর্শকাতর। একজন নারী যখন বিয়ে করে, তখন তার পুরো জীবনটাই বদলে যায়। সে শুধু একজনের স্ত্রী হয় না, বরং একজনের পরিবারের অংশ হয়, একজন সন্তানের মা হয় এবং পুরো সমাজের চোখে তার চরিত্র, আচরণ, জীবনধারা সব কিছুই আলাদা গুরুত্ব পায়। কিন্তু মনের ভেতরে প্রতিটি নারী আসলে চায় একজন মানুষকে, যে তাকে বুঝবে, ভালোবাসবে, শ্রদ্ধা করবে আর নিরাপত্তা দেবে। এখন প্রশ্ন হল, এত বড় পৃথিবীতে, এত অভিজ্ঞতা, এত সামাজিক চাপের মাঝেও কেন একজন বিবাহিত নারী তার স্বামীর প্রতি দুর্বল হয়? কেন সে স্বামীর মুখের কিছু কথায় গলে যায়? সত্যি কথা হল, নারীর মন খুবই কোমল। সে কঠিন কথায় নয়, বরং নরম ও আন্তরিক কথায় ভেঙে পড়ে। একজন নারী হয়তো শত কাজ করতে পারে, কিন্তু তার ভেতরে সবসময় এক ধরনের আকাঙ্ক্ষা থাকে, তার স্বামী যেন তাকে গুরুত্ব দেয়, তাকে অগ্রাধিকার দেয় আর তাকে মনের মানুষ হিসেবে গ্রহণ করে। বেশিরভাগ পুরুষই এই সত্যটা বোঝে না। তারা ভাবে, স্ত্রী তো আমার, তাকে আলাদা করে আর কি বলার আছে। কিন্তু এখানেই ভুল, কারণ একজন বিবাহিত নারী শুধু সংসার চালানোর মেশিন নয়, সে একটা অনুভূতির ভাণ্ডার, একটা স্বপ্নের নদী, একটা ভালোবাসার মহল। আর এই মহলকে জয় করার জন্য কিছু বিশেষ কথা আছে যা একজন স্বামীর জানা দরকার। আশ্চর্যের বিষয় হল, গবেষণায় দেখা গেছে বিবাহিত নারীদের মধ্যে প্রায় 98% নারী তাদের স্বামীর মুখ থেকে দুটি নির্দিষ্ট কথা শুনতে চায়। অথচ 98% পুরুষই সেটা বোঝে না, বলে না। ফলে তারা হয়তো স্ত্রীকে ভালোবাসলেও স্ত্রী মনে করে, সে আমাকে বোঝে না, সে আমার আবেগের মূল্য দেয় না। আর তখন সম্পর্কের ভেতরে তৈরি হয় শূন্যতা, দূরত্ব, এমনকি ঠান্ডা ভাব। অথচ যদি পুরুষ জানত নারীর মনের চাবিকাঠি আসলে কি, তবে সে অনায়াসে তার স্ত্রীর মন জয় করতে পারত। আজকের আলোচনা সেই দুটি কথাকে ঘিরে। আমি আপনাকে ধাপে ধাপে বিশ্লেষণ করে বোঝাবো কোন দুটি কথা একজন স্বামী বললে একজন বিবাহিত নারী ভেতর থেকে রাজি হয়ে পড়ে, গলে যায় আর তার স্বামীর প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যার কিছুর মাধ্যমেই সম্ভব নয়। প্রথম কথা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রথম যে কথাটা একজন বিবাহিত নারী শুনতে চায় সেটা হলো, সে তার স্বামীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে অগ্রাধিকারপ্রাপ্ত মানুষ। এটা শুনতে হয়তো অনেক পুরুষ বলবে, এই তো স্বাভাবিক, স্ত্রী তো গুরুত্বপূর্ণই। কিন্তু নারীর মন স্বাভাবিক জিনিসে সন্তুষ্ট হয় না। সে চায় তার স্বামী সেটা মুখে বলুক, হৃদয় থেকে প্রকাশ করুক, প্রতিদিন ছোট ছোট কথায় এবং আচরণে তাকে বুঝিয়ে দিক। কারণ বিবাহিত নারী প্রতিদিন তার জীবনের সব কিছু উজাড় করে দেয় স্বামীর জন্য। ঘরের কাজ, সন্তানের যত্ন, পরিবারের চাহিদা, আত্মীয় স্বজনের দায়িত্ব, সবকিছুতেই সে নিজের সুখ ত্যাগ করে। কিন্তু প্রতিদান হিসেবে সে যা সবচেয়ে বেশি প্রত্যাশা করে তা হল সম্মান ও স্বীকৃতি। যদি স্বামী এই কথাটা বলে, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তাহলেই নারী মনে করে তার সব পরিশ্রম সার্থক হয়েছে।
নারী তখন ভাবে, আমি কারোর জন্য বাঁচছি না, আমার স্বামীর জন্য বাঁচছি, আর সে আমাকে প্রাপ্য মর্যাদা দিচ্ছে। একজন বিবাহিত নারীর মনের গভীরে সবসময় একটা ভয় থাকে, স্বামী হয়তো আমাকে গুরুত্ব দিচ্ছে না, হয়তো অন্য কাউকে বেশি ভালোবাসছে, হয়তো আমাকে অবহেলা করছে। বিশেষ করে যখন সে দেখে স্বামী বাইরে ব্যস্ত, বন্ধুদের সাথে সময় কাটাচ্ছে, অফিসের কাজে ডুবে আছে, তখন তার মনে হয়, আমার স্বামী কি সত্যিই আমাকে মূল্য দিচ্ছে? এই দুশ্চিন্তা দূর করার সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন তাকে বলা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই একটি বাক্য নারীর মনে এমন শক্তি জাগায় যা অচিন্তনীয়। সে অনুভব করে, আমি শুধু সংসারের দায়িত্বশীল একজন নারী নই, বরং আমি আমার স্বামীর চোখে সবচেয়ে প্রিয়, সবচেয়ে শ্রদ্ধেয়, সবচেয়ে মূল্যবান। এখন প্রশ্ন হল, এই কথাটা এত শক্তিশালী কেন? এর কারণ হল নারীর মন সবসময় নিরাপত্তা খোঁজে। সে চায় আবেগের নিরাপত্তা, ভালোবাসার নিরাপত্তা আর জীবনের নিশ্চয়তা। যখন স্বামী বলে তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তখন নারী ভেতরে ভেতরে শান্তি পায়। সে ভাবে, আমি যদি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হই, তাহলে সে কখনো আমাকে কষ্ট দেবে না, আমাকে একা ফেলে যাবে না, কিংবা আমাকে প্রতারণা করবে না। এই বিশ্বাস তার মনকে শান্ত করে। আর মন যখন শান্ত থাকে, তখন নারী নিজেকে সম্পূর্ণভাবে স্বামীর কাছে সমর্পণ করে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এই কথাটা শুধু মুখে বললেই হবে না, এটা হৃদয় থেকে বলতে হবে এবং কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। যেমন ধরুন, আপনি যদি স্ত্রীকে বলেন, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু সব সময় বন্ধুদের সময় দেন, তার কোনো সমস্যায় পাশে দাঁড়ান না, কিংবা তার সাথে কথা বলার সময় উদাসীন থাকেন, তাহলে সে বুঝবে আপনার কথাটা শুধু কথার জন্য বলা। কিন্তু যদি আপনি সত্যই তার সাথে সময় কাটান, তার সমস্যার সমাধানে পাশে থাকেন, তাকে সম্মান দেন এবং মাঝে মাঝে সবার সামনে বলেন, আমার স্ত্রী আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তাহলে সেই নারী ভেতর থেকে গলে যাবে। মনে রাখবেন, বিবাহিত নারী সারা দিন অনেক সংগ্রাম করে। সে ক্লান্ত হয়, অবসাদগ্রস্ত হয়, কখনো মানসিকভাবে ভেঙে পড়ে। তখন যদি স্বামী এসে তার কানে ফিসফিস করে বলে, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তাহলে তার সমস্ত ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যাবে। এটা শুধু একটা বাক্য নয়, বরং এটা একটা ঔষধের মতো। এটা নারীর ভেতরে ভালোবাসার আগুন জ্বালিয়ে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন, বিবাহিত নারীরা সবচেয়ে বেশি ভয় পান অবহেলিত হওয়ার। তারা চান স্বামী যেন তাকে প্রাধান্য দেয়। আর যখন তারা এই কথাটা শোনেন, তখন তাদের মনে হয়, আমার ভয় মিথ্যে, আমার স্বামী আমাকে প্রাধান্য দিচ্ছে। তখন নারী শুধু রাজি হয় না, বরং দ্বিগুণ শক্তি নিয়ে সংসারকে সুন্দরভাবে চালাতে চায়। তাই বলা যায়, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, এই কথাটা একজন স্বামী যদি হৃদয় থেকে বলতে শেখে, তাহলেই সে তার স্ত্রীর মন জয় করতে পারবে।
দ্বিতীয় কথা, আমি সব সময় তোমার পাশে আছি।
বিবাহিত জীবনে একজন নারী সবচেয়ে বেশি যে জিনিসটা খোঁজে তা হল তার স্বামী সব সময় তার পাশে থাকবে। এই কথাটা শুনলে নারী ভেতর থেকে ভরসা পায়, সাহস পায় আর একটা অদৃশ্য নিরাপত্তা অনুভব করে। এটা এমন এক শক্তি যা তার জীবনের প্রতিটি সমস্যার মোকাবেলায় তাকে শক্ত করে তোলে। যখন একজন স্বামী স্ত্রীর চোখের দিকে তাকিয়ে আন্তরিকভাবে বলে, আমি সব সময় তোমার পাশে আছি, তখন নারী মনে করে পৃথিবীর সব ঝড়ঝাপটা সে একা সামলাতে পারবে, কারণ তার সাথে একজন শক্তিশালী, বিশ্বস্ত, ভালোবাসার মানুষ আছে। একজন বিবাহিত নারীর জীবন খুব সহজ নয়। বাইরে থেকে হয়তো মনে হয় সে ঘরে বসে থাকে, রান্না করে, সংসার দেখে, কিন্তু বাস্তবে সে অনেক চাপের ভেতর দিয়ে যায়। কখনো শ্বশুরবাড়ির চাপ, কখনো আর্থিক সমস্যা, কখনো আত্মীয় স্বজনের কটু কথা, আবার কখনো নিজের ভেতরের একাকিত্ব। এসবের ভেতরে যখন স্বামী তাকে বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তখন নারী নতুন করে বাঁচার প্রেরণা পায়। সে ভাবে, যাই হোক না কেন, আমি একা নই, আমার স্বামী আছে। আর এই ভাবনা তার ভেতরের সব দুঃখ দূর করে দেয়। মনোবিজ্ঞানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, নারীরা নিরাপত্তার জন্য বাঁচে। এই নিরাপত্তা শুধু অর্থনৈতিক নয়, বরং আবেগিক ও মানসিক। একজন নারী চায় তার স্বামী যেন সব পরিস্থিতিতে তাকে সমর্থন করে। যখন সে কষ্ট পায়, তখন স্বামী যেন তার পাশে দাঁড়ায়। যখন সে ভুল করে, তখন স্বামী যেন তাকে গালাগাল না দিয়ে বোঝায়। যখন সে ভেঙে পড়ে, তখন স্বামী যেন তাকে সাহস দেয়। এই প্রত্যাশাগুলোই নারীর মনে অদৃশ্যভাবে সব সময় ঘুরতে থাকে। আর এই প্রত্যাশা পূরণ করার সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন তাকে বলা, আমি সব সময় তোমার পাশে আছি। ধরুন একজন নারী কোনো সমস্যায় পড়েছে, হয়তো আত্মীয় স্বজন তাকে অন্যায়ভাবে দোষারোপ করছে। তখন যদি স্বামী নীরব থাকে, নারী মনে করবে, আমার স্বামী আমাকে সমর্থন করছে না। এতে তার ভেতরে আস্থা ভেঙে যায়। কিন্তু যদি স্বামী প্রকাশ্যে বলে, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, তাহলেই নারী ভেতরে ভেতরে দৃঢ় হয়। সে ভাবে, আমার স্বামী আমার জন্য দাঁড়িয়েছে, তাহলে আমি ভেঙে পড়ব কেন? এভাবেই একটা বাক্য তার মানসিক অবস্থাকে বদলে দেয়। এখানে একটা বিষয় বুঝতে হবে, আমি সব সময় তোমার পাশে আছি কথাটা শুধু কোনো আনন্দের সময় নয়, বরং দুঃখের সময় বলাটা বেশি কার্যকর। সুখে তো সবাই পাশে থাকে, কিন্তু দুঃখে যারা থাকে তারাই আসল আপনজন। তাই স্বামী যদি দুঃখের মুহূর্তে স্ত্রীর হাত ধরে বলে, আমি আছি তোমার সাথে, তাহলে সেই নারী ভেতর থেকে গলে যায়। সে ভাবে, এই মানুষটা আমার প্রকৃত সঙ্গী, আমার জীবনের সত্যিকারের অংশীদার। কিন্তু শুধু মুখের কথাই হবে না, এই কথাটা কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। যেমন যদি স্ত্রী অসুস্থ হয়, তার পাশে সময় কাটানো, হাসপাতালে যাবার সময় তার হাত ধরা বা তাকে সাহস দেওয়া, এসব কাজই প্রমাণ করে যে স্বামী সত্যিই তার পাশে আছে।
যদি স্ত্রী কোনো সমস্যায় কাঁদতে থাকে, তখন তাকে উপেক্ষা না করে তার পাশে বসে বলা, তুমি একা নও, আমি আছি, এটাই নারীর জন্য সবচেয়ে বড় শক্তি। অনেক পুরুষ ভাবে, স্ত্রী তো জানে আমি তার পাশে আছি, আলাদা করে বলার দরকার নেই। কিন্তু এটা ভুল ধারণা, কারণ নারী শুধু বুঝলেই হয় না, সে শুনতেও চায়। তার কানে কথাগুলো বাজতে হবে। প্রতিদিন যদি স্বামী তাকে এই কথাটা শোনায়, তাহলে তার মনে কখনো একাকিত্ব আসবে না, সে সব সময় সাহসী থাকবে। এখানে একটা গভীর মনস্তাত্ত্বিক সত্য আছে। যখন একজন নারী মনে করে তার স্বামী সবসময় তার পাশে আছে, তখন সে আরও অনুগত হয়, আরও ভালোবাসায় ভরে ওঠে। কারণ তখন সে বুঝতে পারে, আমি যেই হই না কেন, আমার স্বামী আমাকে ছেড়ে যাবে না। তখন তার স্বামীর প্রতি ভক্তি তৈরি হয়। সে ছোট ছোট ভুল ক্ষমা করে দেয়, সে স্বামীকে নিয়ে গর্ব করে, আর সবচেয়ে বড় কথা, সে পুরো হৃদয় দিয়ে স্বামীর প্রতি রাজি হয়ে পড়ে। এখন একটা প্রশ্ন হতে পারে, যদি স্বামী ব্যস্ত থাকে তাহলে কিভাবে সবসময় পাশে থাকবে? আসলে এখানে পাশে থাকা মানে শুধু শারীরিকভাবে কাছে থাকা নয়, বরং মানসিকভাবে তার পাশে থাকা। যেমন যদি স্ত্রী ফোন করে কোনো সমস্যার কথা বলে, তখন স্বামী যদি মনোযোগ দিয়ে শোনে এবং তাকে আশ্বাস দেয়, তুমি চিন্তা করো না, আমি আছি, এটাই যথেষ্ট। সর্বশেষে বলা যায়, আমি সবসময় তোমার পাশে আছি, এই কথাটা একজন বিবাহিত নারীর জন্য যেন জীবনের সবচেয়ে বড় ভরসা। এটা তার ভেতরের সব ভয়, একাকিত্ব আর দুশ্চিন্তা দূর করে দেয়। আর যখন নারী এই ভরসা পায়, তখন সে আর অন্য কারো দিকে তাকায় না। সে শুধু তার স্বামীকে ভালোবাসতে শুরু করে, তাকে আঁকড়ে ধরে রাখে আর তার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে। তাই যদি একজন পুরুষ সত্যিই তার স্ত্রীর মন জয় করতে চায়, তাহলে তাকে প্রতিদিন বলতে হবে, আমি সব সময় তোমার পাশে আছি। আজকের আলোচনায় আমরা দেখলাম বিবাহিত নারীরা আসলে কি চায়, কিভাবে তারা স্বামীর মুখের দুটি কথায় গলে যায়। প্রথমটি হল, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। দ্বিতীয়টি হল, আমি সবসময় তোমার পাশে আছি। এই দুইটি বাক্য এত শক্তিশালী যে এগুলো একজন নারীর ভেতরের সমস্ত দুশ্চিন্তা, ভয়, একাকিত্ব আর অভিমান গলিয়ে দেয়। অথচ দুঃখজনক সত্য হল, প্রায় 99% পুরুষই এই দুটো কথা কখনো বলে না। তারা ভাবে, স্ত্রী তো বুঝে নেবে, আলাদা করে বলার প্রয়োজন নেই। কিন্তু আসলে নারীরা শোনার জন্যেই বাঁচে। তারা চায় তাদের স্বামী মুখে বলে দিক, তাদের মূল্যায়ন করুক, তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিক। যখন একজন পুরুষ এই দুটো কথা হৃদয় থেকে বলতে শেখে, তখন সে শুধু তার স্ত্রীর মন জয় করে না, বরং পুরো সংসারকে সুখী করে তোলে। কারণ সুখী স্ত্রী মানেই সুখী পরিবার। স্ত্রী যখন ভেতর থেকে আনন্দিত থাকে, তখন সে সন্তানকে ভালোভাবে গড়ে তোলে, পরিবারের যত্ন নেয়, স্বামীকে আরও ভালোবাসে, আর তখন পুরো পরিবারে শান্তি নেমে আসে। তাই আজ থেকে মনে রাখবেন, আপনার স্ত্রী শুধু সংসারের দায়িত্বে থাকা একজন নারী নন, সে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, আর সে চায় আপনি তার পাশে থাকুন।
তাই প্রতিদিন তাকে ভালোবেসে এই দুটো কথা বলুন। একদিন দেখবেন আপনার স্ত্রী শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনার জন্য জীবন দিতে রাজি হয়ে পড়বে।